কেমন লাগতেছে বলো? শাড়ি পরছি।
হ্যাঁ, শাড়ি তোমাকে অনেক মানে শাড়ি তো নারীর সৌন্দর্য।
এখন কিছুদিন পর পর শাড়ি পরবো বুঝছো, ভিডিও করলে শাড়ি পরে।
শাড়ি তো নারীর সৌন্দর্য।
হ্যাঁ, অনেকে পছন্দ করে শাড়ি পরা বুঝছো,
শাড়িতে অনেক মানায় তোমার।
এই জন্য আজকে শাড়ি পরেছি। পরতে পারি না, তারপর একটু চেষ্টা করলাম এলোমেলো ভাবে পরে নিছি।
তারপর তারপরে তোমার শাড়িতে ভালো লাগে। এখন তোমাকে কেমন লাগছে?
এখন তো একটু
হায় হায়, তোমার কেন্দ্রীয় কারাগার।
একটু ঘুরতেও যেতে পারি না, কি অবস্থা।
হ্যাঁ,
একটু ঘুরতেও যেতে পারি না, কি অবস্থা।
ঘুরতে কিভাবে যাবো? যে প্রচুর গরম, এই গরমের মধ্যে মনে করো যে
বাইরে ঘুরতে পারতে ঘুরতে গেলে ভালো লাগে সবসময়।
যে গরম, এই গরমের মধ্যে ঘুরতে কিভাবে যাবো? বাহিরে বাড়লে তো কঠিন হয়ে যাবে।
বাসায় একটু নানা মনে করতেছি, ভিডিও বাসায় তৈরি করতে হবে বুঝছেন, বাহিরে আর যেতে হবে না। আর আমার প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলছি, অনেকেই অনেক জায়গায় সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন, আমরাও চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার।
অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আমরা চেষ্টা করি, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, কিন্তু দর্শক জানে যে কতটুকু সৌন্দর্যটা আমাদের গ্রহণযোগ্যতা হয় দর্শকের কাছে।
আর আপনাদের ভাইয়ের সাথে ঝগড়া করি না বুঝছেন, এখন ঝগড়ার ভিডিও দেব আপনাদেরকে বুঝছেন। অনেকদিন ধরে ঝগড়া হয় না তো, তো ঝগড়ার ভিডিও দিতে হবে,
ঝগড়া ভালো লাগে না,
ঝগড়ার ভিডিও দিতে হবে বুঝছেন। ঝগড়ার ভিডিওটা বেশিরভাগ দেখে আমার প্রিয় ভাইয়েরা আর প্রিয় বোনেরা। এখন আমরা তো ঝগড়া করতে পারি না বুঝছেন, আমরা মিষ্টি মিষ্টি কথা বলি, সুন্দর সুন্দর কথা বলি। আপনাদের কিরকম পছন্দ হয় জানি না।
ঝগড়া পছন্দ করে না, আমরা নিজেরাও করি ঝগড়াটা। এক ঝগড়া আছে যে ভালোবাসার জন্ম হয় এই ঝগড়া থেকে, আরেক ঝগড়া আছে যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়।
হুম,
আমরা চাই যে আমরা এমন কিছু কথা বলবো যে এটা আমাদের ভালোবাসার জন্ম হবে, বিচ্ছিন্ন হবে।
কোনো ঝগড়া থাকবে না বুঝছেন, স্বামী স্ত্রীর ভিতরে কোনো ঝগড়া থাকবে না, মানে সবসময় হাসি খুশিতেই দিন কাটাতে হবে বুঝছেন।
হ্যাঁ, আর যারা স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া নিয়ে ব্যস্ত থাকে তাদের সংসারে কখনো শান্তি আসে না, আর শান্তি হবেও না, সেটা এক কলম লিখে রাখতে পারে দর্শক।
বুঝছেন,
আমি যেটা জানি, স্বামী স্ত্রীর ভিতরে যদিও কোনো সময় এই শব্দ টুকিটাকি হয়, সঙ্গে সঙ্গে এটা নেওয়াই সবচেয়ে বেটার।
শাড়ি পরছি তো একটু এলোমেলো লাগতেছে, সবসময় তো শাড়ি আর পরি না, মানে একা একা পরতে পারি না তো, চেষ্টা করি, শিখতেছি একা একা শাড়ি পরা।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। শাড়ি হচ্ছে নারীর সৌন্দর্য। যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।